বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব কলকাতা থেকে মাত্র 130 কিলোমিটার দূরে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি জায়গা গোপগড়ে, যেখানে দেখতে পাবে অসংখ্য সবুজের হাতছানি, রয়েছে ফ্লাওয়ার গার্ডেন, রয়েছে ঐতিহাসিক স্থান, পিকনিক গার্ডেন, অতিথিশালা, প্লেগ্রাউন্ড ও আরও অনেক কিছু। তো কিভাবে যাবে বলবো সবই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করো না কিন্তু, তাহলে অনেক কিছু মিস করবে। আমরা যাত্রা শুরু করেছিলাম হাওড়া স্টেশন থেকে, তারপর দীর্ঘ রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে যাই মেদিনীপুর রেলওয়ে স্টেশন। তো এই হচ্ছে মেদিনীপুর রেলওয়ে স্টেশন। দেখো কি সুন্দর ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই সামনেই একটা বিরাট ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখো, যেটা প্রতিটা স্টেশনেই থাকে। আর এটা হচ্ছে টাইম টেবিল, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। দেখো পাশেই রয়েছে বুকিং কাউন্টার। মেদিনীপুর স্টেশন যা জড়িয়ে আছে সমস্ত মেদিনীপুরবাসীর প্রাণের সাথে, অন্তরের সাথে, সেই বিপ্লবী আমল থেকেই অথবা স্বাধীনতার পূর্ববর্তী ও পরবর্তী অনেক ঘটনার সাক্ষী কিন্তু এই মেদিনীপুর স্টেশন। 1972 সালে সৌমিত্র চট্টোপাধ্যায় ও অপর্ণা সেন অভিনীত বিখ্যাত সিনেমা বসন্ত বিলাপের শুটিংও হয়েছিল কিন্তু এই মেদিনীপুরেই। তো দেখো, যারা এখানে আসবে মেদিনীপুরে, যারা গোপগড় যাবে, তারা কিন্তু স্টেশনের আশপাশে অনেক অটো বা টোটো পেয়ে যাবে। সেগুলি কিন্তু গোপগড়ে যেতে রিজার্ভে নেয় 100 টাকা, কিন্তু জাস্ট 5 মিনিট হেঁটে এসে এখানে এই যে টোটোগুলি আছে দেখো, এনারা কিন্তু 50 টাকা করে গোপগড় নেবে। তো তোমরা এখানে চলে আসবে, আমি কিন্তু এখান থেকেই যাচ্ছি। তো রেলগেট, এই যে দেখছো আসুর গাছ, এই আসুর গাছ টোটো স্ট্যান্ড থেকে কিন্তু তোমরা টোটো নিয়ে নেবে, এখান থেকে ওনারা গোপগড় পর্যন্ত নেয় 50 টাকা। তো স্টেশন থেকে টোটো নিয়ে অলরেডি কিন্তু বেরিয়ে পড়েছি গোপগড়ের উদ্দেশ্যে। আর দেখো এই যে একটা ফ্লাইওভারের মুখ আসছে সামনেই। এই যে মোড়টা দেখছো, এটা কিন্তু রাঙামাটির মোড়। তো খুব সুন্দর ক্লিন রাস্তা। তো রাঙামাটির চক ক্রস করে জাতীয় সড়ক দিয়ে কিন্তু আমরা এখন এগিয়ে চলেছি। আচ্ছা, আর এই রাস্তাটা কিন্তু ঝাড়গ্রাম চলে যাচ্ছে, সোজা সোজা ঝাড়গ্রাম। তো বাঁদিকে আইটিআই কলেজকে ফেলে আবারও এগিয়ে চলেছি কিন্তু আমরা। 2.5 কিলোমিটার রাস্তা স্টেশন থেকে, দেখি সময় কত লাগে। হ্যাঁ, এইদিকে হচ্ছে প্যারামেডিক্যাল।
ভীষণই সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। ডান দিকে তাম্রলিপ্ত কটন মিল, ডান দিকে শ্রী শ্রী গোপনন্দিনী মাতার মন্দির। আর রাস্তা দেখো, অপূর্ব সুন্দর রাস্তা, ভীষণই সুন্দর। দেখো কিছুটা আসতেই দেখো একটা গলি রাস্তা দিয়ে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। ডান দিকে এরকম গলি রাস্তা দিয়ে আমাদের ঢুকে যেতে হচ্ছে, ঢালাই রাস্তা। শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির, গোপগড়ের এন্ট্রি গেট, 2 নম্বর গেট কিন্তু আমরা পৌঁছে গেছি। নমস্কার বন্ধুরা, আর আমি হেমু। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পশ্চিম মেদিনীপুরের সেই বিখ্যাত পার্ক, যেটিকে হেরিটেজ তকমা দেওয়া হচ্ছে, সেই গোপগড়ে কিন্তু এসে গেছি। আর ঘড়ি বলছে এখন সময় দুপুর 1:15। সেই সুদূর কলকাতা থেকে 130 কিলোমিটার রাস্তা অতিক্রম করে কিন্তু আমি এখানে পৌঁছে গেছি। খুব সুন্দর জায়গা, যারা প্রকৃতি প্রেমিক, যারা পাখি ভালোবাসে, যারা ইতিহাস ভালোবাসো, তাদের জন্য একটি আইডিয়াল প্লেস কিন্তু এই গোপগড়। খুবই সুন্দর ন্যাচারাল পরিবেশ, প্রচুর গাছ, প্রচুর পাখি এবং আরও বিভিন্ন প্রজাতির প্রজাপতি কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। তো তোমরা অন্তত একটা দিন যদি তোমাদের কোথাও ট্যুর প্ল্যান করতে চাও, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব যে কাউকে নিয়ে তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো। খুবই সুন্দর প্লেস, দুর্দান্ত প্লেস, আর কলকাতার একদম কাছে এবং খুব কম খরচে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাব। আর দেখো এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটি কিন্তু দেখো, এই যে একটা ঢালাই রাস্তার পরে একটা লাল মাটির রাস্তা কিন্তু চলে গেছে ওই জঙ্গলের দিকে। তো এখানে তোমরা কি কি দেখতে পাবে দেখো, এখানে তোমরা দেখতে পাবে স্তন্যপায়ী প্রাণী 8 রকমের, সরীসৃপ রয়েছে 20 রকমের, প্রজাপতি রয়েছে 30 রকমের, অন্যান্য পাখি রয়েছে 61 রকমের, আরও রয়েছে পর্ণমোচী, এই সমস্ত অরণ্য। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাব। আর এই দিকে দেখো জায়গাগুলি উঁচু উঁচু ঢিবির মতো, হ্যাঁ, তার উপরেই সমস্ত গাছ হয়ে আছে, সমতল থেকে বেশ কিছুটা উঁচু ওই জায়গাগুলি।
প্রচুর গাছ আর গাছ, পুরো সবুজে ঘেরা। ওয়াও বন্ধুরা দেখো, এই মুহূর্তে কিন্তু চলে এসেছি সেই বিখ্যাত জায়গায়, যেটি কলকাতা থেকে একদম কাছে, আর যেখানে এলে তোমরা পাবে পুরো নর্থ বেঙ্গলের ভাইব। কি জায়গাটা তোমাদের কেমন লাগছে দেখো, ওয়াহ সত্যি অসাধারণ প্লেস, দুর্দান্ত পজিশান, দুর্দান্ত ডেস্টিনেশান, আর সবুজের আস্তরণ দেখো, সত্যি এর ন্যাচারাল বিউটিটাই আলাদা। তোমরা যখন এখানে আসবে তোমাদের একটা দিন খুব ভালো কাটবে, এটুকু আমি বলতে পারি। এরকম সুন্দর বসার জায়গাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে এরকম বসার জায়গা প্রচুর রয়েছে রাস্তার মাঝে মাঝে। আর দেখো প্রাকৃতিক পরিবেশে ভরপুর একটি প্লেস। সত্যি এখানকার প্রকৃতিকে আমি যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। যারা প্রকৃতিপ্রেমী, তোমরা যারা পাখি পছন্দ করো, তোমরা যারা বিভিন্ন কীট পতঙ্গ পছন্দ করো, তোমরা যারা প্রকৃতির এরকম নিস্তব্ধতা, শান্ত, নিরিবিলি পছন্দ করো, তাদের জন্য আজকের ডেস্টিনেশান। আর আজকের ডেস্টিনেশান খুব কাছে, কলকাতা থেকে মাত্র 3 ঘন্টার ডিস্ট্যান্সে তোমরা কিন্তু পেয়ে যাবে এরকম একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে ভরা একটা দুর্দান্ত প্লেস, যেখানে এলে তোমাদের একটা দিন কিন্তু খুব ভালো কাটবে।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি কিন্তু 1 নম্বর গেট। আর এখানে এন্ট্রি ফি মাত্র 10 টাকা।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের সেই বিখ্যাত হেরিটেজ তকমা পাওয়া পার্কে, যাকে gopegarh বলা হয়। সেই গোপগড়ে কিন্তু চলে এসেছি। আর এই gopegarh মেদিনীপুর স্টেশন থেকে বা সিটি থেকে কিন্তু মাত্র 2.5 কিলোমিটার ডিস্টেন্স। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর মনোরম পরিবেশ, শান্ত স্নিগ্ধ এক মায়াবী পরিবেশ এখানকার। তোমরা যখন আসবে এখানে সত্যি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা একটা দিন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে কিন্তু এই সুন্দর প্লেসে আসতে পারো।
আর দেখো, পার্ক মানে তো প্রেমিক প্রেমিকা আসবেই, কিন্তু এই পার্কের বিস্তৃতি বিশাল, প্রায় 4 কিলোমিটার প্লেস নিয়ে কিন্তু এই পার্কটি তৈরি। তো সুতরাং এর বিশাল ব্যাসার্ধ, আর এখানে তোমরা অনেক কিছু দেখতে পাবে। আর দেখো বিভিন্ন রকম পাখির আওয়াজ, তোমরা যারা পাখি ভালোবাসো তাদের জন্য কিন্তু আইডিয়াল প্লেস হচ্ছে এটি। কি বেশ ভালো লাগছে না? এরকম সুন্দর জায়গা, কি ইচ্ছে করছে তো একটা দিন আসতে? অবশ্যই এসো, তোমাদের ভালো লাগবে। দেখো এখানে লেখা আছে, পার্কের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, বন্যপ্রাণী সংরক্ষণ করুন। তারপরেও কিন্তু পার্ক প্রচুর নোংরা। আর দেখো এটা হচ্ছে গোপগড়ের টপ হাইট। ভূপৃষ্ঠ থেকে এই gopegarh 211 ফিট হাইট। 2000 সালের 23শে ডিসেম্বর কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য বন দপ্তর এই পার্কটির উদ্বোধন করেছিল। আর সেই থেকে কিন্তু চিরাচরিত প্রথা হিসাবে এই পার্ক আজও জনসাধারণের জন্য ওপেন করে রাখা হয়েছে। এই যে লোহার গেটটা আছে, এই গেটের ওইদিকে
কোনো সাইকেল বা বাইক প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ।
আর এখানে কটেজ পাওয়া যায়, এসি নন এসি ডরমিটরি সবই। চলো আস্তে আস্তে ভেতরে ঢুকবো।
আর দেখো এরকম সুন্দর ডাস্টবিন রয়েছে, আমাকে ব্যবহার করুন বা ইউজ মি এরকম কিন্তু লেখা আছে, খুব সুন্দর। আপনার ব্যবহারই আপনার পরিচয়। দেখুন সুন্দর বোর্ড লাগানো আছে, অপূর্ব সুন্দর গাছগুলি এখানে রয়েছে, ফুল হয়ে আছে খুব সুন্দর, খুব সুন্দর। সামনেই দেখতে পাচ্ছি ঘড়ি, প্রচুর ফুল, প্রচুর ফলের গাছ। আর দেখো এরকম একটা স্পেস কিন্তু এখানে রয়েছে। এখানেও ছোট ছোট সুন্দর গাছ সব লাগানো হচ্ছে নতুন নতুন। দুর্দান্ত প্লেস কিন্তু এই gopegarh। কি কেমন লাগছে প্রজাপতির সাজে, দুর্দান্ত জায়গা। এই সুন্দর ফুলের বাগান দেখো, কত ভ্যারাইটি সব ফুল গাছ রয়েছে এখানে, দুর্দান্ত।
আর গোপগড় হেরিটেজ ভবনের জাস্ট আগেই দুদিকে দেখো দুটি দারোয়ান এমনি খাড়া হয়ে আছে। এ দেখো এদিকে একজন, এইদিকে একজন, দেখছো? এই খুব সুন্দর পরিবেশ এখানকার। আর ফাইনালি এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি সেই গোপঘরের সামনেই। দেখো এই যে ঘড়ি, বড় ঘড়িটা ঠিক ওর সামনে দাঁড়িয়ে আছি। আর ওই যে দেখো দূরে হেরিটেজ বিল্ডিং। এটি মহাভারতের মৎস্য রাজা বিরাট রাজার কিন্তু গোশালা ছিল বলে জানা যায়। আর যারা বাচ্চা নিয়ে আসবেন, সঙ্গে ছোট ছোট বাচ্চা থাকবে, তাদের জন্য কিন্তু এই বিরাট প্লেসটা রয়েছে, বিরাট প্লেস। এখানে বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করার কিন্তু ব্যবস্থা রয়েছে। সুতরাং বাচ্চারা এলে কিন্তু কোনো বোর হবে না। একটা দিন কিন্তু খুব ভালোভাবে এখানে কিন্তু তোমরা কাটিয়ে যেতে পারো। ফ্যামিলি, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে নিয়ে কিন্তু এখানে আসতেই পারো। এই জায়গাটা দেখো আরও অপূর্ব সুন্দর, সত্যি যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি, এত অপূর্ব সুন্দর প্লেস এখানকার। বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করছে, দেখো কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। দেখো ভ্যারাইটি ফুল রয়েছে এখানে, প্রচুর রকমের ফুল। ফ্লাওয়ার গার্ডেন দেখো খুব খুব সুন্দর।
রয়েছে এরকম অতিথিশালা, এখন কিছু কাজ চলছে। এই অতিথিশালার নাম হচ্ছে প্রিয়া। ডিসেম্বরের 10 তারিখে কিন্তু ফাইনালি ওপেন হয়ে যাবে। তো তোমরা যারা ভাবছো একদিন গোপগড়ে আসবো এবং নাইট স্টে করব, এখানে কিন্তু অনায়াসে নাইট স্টে করতে পারো, খুব সুন্দর। আর এই সামনেই দেখো টাওয়ার, তো আস্তে আস্তে টাওয়ারে উঠবো। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু এই টাওয়ারটি খুব সুন্দর, খুব সুন্দর। এরকম সিঁড়ি দিয়ে আস্তে আস্তে কিন্তু উপরে যেতে হবে, খুব সুন্দর। এখানে কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। দেখো এমনি উঠতে হবে, এমনি বেশ অনেকখানি এখানে বসে বা দাঁড়িয়ে কিন্তু তোমরা গল্প। এখন সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন সিঁড়ি। এই টাওয়ারে উঠে পুরো গোপগড়কে কিন্তু তোমরা দেখতে পাবে। খুব সুন্দর, খুব সুন্দর। দেখো এমনি লোহার সিঁড়ি। ও এটা বন্ধ আছে, আর ওঠা যাবে না, এটা বন্ধ আছে, এটা দিয়ে আর ওঠা যাবে না। ওকে, কিছু করার নেই, উপরে লক করা আছে, আর ওঠা যাবে না। সামনেই দেখো একটা অতিথিশালা, নাম হচ্ছে পথিক। সবই ডিসেম্বরের 10 তারিখে ওপেন হয়ে যাবে, অর্থাৎ পিকনিক টাইম শুরু হয়ে যাবে আর এগুলি সব চালু হয়ে যাবে। আর এদিকে দেখো প্রচুর সোনাঝুরি গাছ, নিম গাছ, ছাতিম গাছ এসব কিন্তু রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর। আর এই টাওয়ারে উঠলে এই টাওয়ার থেকে কিন্তু এই দূরে দেখা যায় কংসাবতী নদী। খুবই সুন্দর নদী। খুব ক্যামেরায় তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু জাস্ট ওইদিকে। তো অতিথিশালা যে প্রিয়া আছে খুব সুন্দর, তার ভেতরটা এখনও আরও কাজ চলছে, আরও সুন্দরভাবে দাদারা কাজ করছেন, দেখাই তোমাদের।
দেখো এমনি কাজ হচ্ছে, একটা আলমারি হচ্ছে কাঠের, এখানে বেশ বড় বিগ সাইজের কিন্তু বেড হচ্ছে, এখন কাজ চলছে জোর কদমে। উপরের ফ্লোরটা ঠিক এমনি কমপ্লিট হয়ে গেলে বেশ ভালো লাগবে। আর এইদিকে রয়েছে এরকম বিরাট স্পেস, বিরাট স্পেস রয়েছে এদিকে। হ্যাঁ এরকম মানে এটা ব্যালকনি। দাদারা দেখো জোর কদমে কাজ করছে। দেখো এদিকটা খুব সুন্দর এরকম লাল মাটির রাস্তা, দেখছো যে লাল মাটির রাস্তা। আর দুদিক দিয়ে দেখো প্রচুর ইউক্যালিপটাস, সোনাঝুরি এই সমস্ত গাছ রয়েছে। তো ইউক্যালিপটাস, সোনাঝুরি ছাড়াও এখানে কিন্তু তোমরা দেখতে পাবে কুসুম, সেগুন, কাজু বাদাম এই সমস্ত গাছ। আর দেখা মিলবে প্রচুর ভ্যারাইটি প্রজাপতি। আর দেখো এরকম কিন্তু পিকনিক স্পট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই একটা পিকনিক স্পট, আর দেখো জাস্ট এই সাইডে এটা আরেকটা পিকনিক স্পট। তো এই স্পটগুলি কিন্তু এখানে রেন্ট হিসেবে পাওয়া যায়। তো তোমরা যখন আসবে তোমাদের কোনো অসুবিধা হবে না, এখানে একটা দিন কিন্তু তোমরা পিকনিক করে যেতেই পারো।
স্পট ভাড়া যেগুলি ছাদ আছে 400 টাকা, আর যেগুলি ছাদ নেই উইদাউট ছাদ 250 টাকা।
রয়েছে দেখো এরকম জলের ব্যবস্থা, দেখছো? দেখাই তোমাদেরকে। এই দেখো, এই দেখো এরকম জলের ব্যবস্থা রয়েছে। এক কথায় পিকনিক করার একটা আইডিয়াল প্লেস কিন্তু এই গোপঘর। এরকম প্রচুর রয়েছে পিকনিক স্পট। তোমরা কিন্তু এখানে অনায়াসে একটা দিন প্রকৃতির মাঝে, সবুজ বনানীর মাঝে, সুন্দর শান্ত মিষ্টি ওয়েদারের মাঝে আর অফুরন্ত অক্সিজেনের মাঝে কিন্তু পিকনিক করতে পারো। আর দেখো রাজ্য বন দপ্তর কিন্তু চুপচাপ বসে নেই। এই gopegarh park এরিয়ার মধ্যে প্রচুর জায়গা রয়েছে এমন যেখানে অতখানি গাছ ছিল না, ফাঁকা ছিল। তো সেরকম জায়গাতে কিন্তু আবার নতুন করে দেখো গাছ বসানো হচ্ছে। দেখো এই যে এইগুলি, এই দেখো কত গাছ বসানো হচ্ছে। দেখো এদিকে দেখো এই সমস্ত আছে, প্রচুর গাছ বসানো হচ্ছে।
এটি প্রজাপতি ও পাখি প্রেমীদের স্বর্গরাজ্য। সত্যি খুব সুন্দর প্লেস হচ্ছে এটি। এখানে রয়েছে টয়লেট, এটা পুরুষ, এটা মহিলা। হোটেল, চাইলে তোমরা এখানে খেতে পারো, সুন্দর জায়গা। ওইদিকে আর কয়েকটা দোকান স্টল রয়েছে দেখছি। আর এই যে গাড়ি পার্কিং এরিয়া, বাইক হলে এখানে আর চার চাকা হলে ওপারে, ওখানে রাখতে পারো। এই দেখো অনেকে ঢুকছে চার চাকা নিয়ে, বাইক নিয়ে। আরতি হোটেল আছে এখানে, তোমরা চাইলে খাবার অর্ডার করে খেতে পারো। তোমরা যখন 5জন বা 10 জনের গ্রুপ আসবে বা দুজনে, তোমরা যদি মনে করবে যে কাকার হোটেলে তোমরা খাবে, তাহলে এনাকে কিন্তু বলতে হবে আগে থেকে, বললে ইনি খাবার রেডি করে রাখবেন, তোমরা খাবার পেয়ে যাবে। তো সে খাবার নিয়ে কোনো অসুবিধা নেই, এখানে সবজি ভাত, মাছ ভাত, মাংস ভাত সবই পাওয়া যাচ্ছে। এদিকে ছোট ছোট দোকান রয়েছে, এই দেখো এখানে দোকান রয়েছে, এখানে চা, বিস্কুট, কফি, ম্যাগি সবই পাওয়া যায়, এখানে সব পাওয়া যায়। কি কি পাওয়া যায়
আমাদের চা, কফি, বাটার টোস্ট, ডিম টোস্ট, ম্যাগি, কেক, বিস্কুট, জল ঠান্ডা।
এগুলি? আচ্ছা, আপনাদের এই দোকান কটা অবধি খোলা থাকে
সকাল 8টা থেকে বিকেল 5টা অবধি এখন।
এখন? মানে পার্ক যত টাইম খোলা তত টাইম দোকান খোলা থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা যারা আসবে দূর থেকে পিকনিক করার জন্য, যদি চাও এখানে ডেকোরেশনের সমস্ত মালপত্র কিন্তু এনার কাছে পেয়ে যাবে। গ্যাস থেকে শুরু করে হাঁড়ি, কড়াই, বাসনপত্র সবই পেয়ে যাবে এনার কাছে। তো তোমরা আপনার নাম্বারটা বলুন তো।
7866078208।
তাহলে কাকার এই নম্বরে তোমরা আগে থেকে যোগাযোগ করে নিতে পারো। যদি তোমরা এখানে মনে করবে পিকনিক করবে একটা, জাস্ট 2-3 দিন আগে ওনার সঙ্গে একবার কথা বলে জেনে নিতে পারো।
ঠিক আছে।
গোপগড়ে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে কিন্তু জানিও। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর একটা লাইক কিন্তু অতি অবশ্যই চাই। ওকে।